প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Ashad Biology প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই অধ্যায়ের শেষের দিকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যেহেতু বায়োলজি সাবজেক্টটা আসলে বোঝার বিষয়, এখানে না বুঝে সামনের দিকে আগানোটা আসলে খুব কঠিন। সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের সাবজেক্টটা ভালো করে বুঝতে হবে। সেই জন্য যে প্রথম যে অধ্যায়টা আছে, যে চ্যাপ্টারটা আছে আমাদের, এটা হচ্ছে প্রাণী বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। এখানে কর্ডাটা পর্ব নিয়ে আমি আজকে তোমাদের সামনে কথা বলতে যাচ্ছি। কর্ডাটা পর্বটি তিনটি উপপর্বে বিভক্ত। তার মধ্যে ভার্টিব্রাটা যে উপপর্বটা আছে, মূলত এই টপিকটি নিয়ে আমি তোমাদের সামনে কথা বলতে চাচ্ছি। এখানে দেখো, কর্ডাটা পর্বের একটি গুরুত্বপূর্ণ উপপর্ব হচ্ছে ভার্টিব্রাটা। ভার্টিব্রাটার সুপার ক্লাস হচ্ছে দুইটি, একটি হচ্ছে সাইক্লোস্টোমাটা আর একটি হচ্ছে ন্যাথোস্টোমাটা। সাইক্লোস্টোমাটা যে ক্লাসটি আছে, সুপার ক্লাসটি আছে, এই সুপার ক্লাসের অধীনে দুইটি অধিশ্রেণী রয়েছে। একটি হচ্ছে দুটি ক্লাস, একটি মিক্সিনি এবং পেট্রোমাইজনটিটা। আর এদিকে ন্যাথোস্টোমাটার অধীনে রয়েছে 7টি ক্লাস বা 7টি শ্রেণী, যেমন কন্ড্রিক্থিস, তারপরে অ্যাকটিনোপট্যারিজি, সারকোপটেরিজি, অ্যামফিবিয়া, রেপটিলিয়া, এভিস, ম্যামালিয়া। আমরা যদি পরীক্ষায় কি আসে এই বিবেচনায় যদি একটু চিন্তা করি, এখানে এই যে ন্যাথোস্টোমাটার অধীনে যে 7টি ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাসই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা ক্লাসের যে ক্যারেক্টারগুলো, বৈশিষ্ট্যগুলো, এগুলোর উপরে পরীক্ষাতে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। কিন্তু সবচেয়ে কঠিন ব্যাপারটা হচ্ছে বাস্তবতা, যেটা আমাদের এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা মনে রাখাটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ বইয়ের লেখা পড়ে আমি যতই বুঝি, যতই শিখি না কেন, আসলে এগুলো মনে রাখা একটু কঠিন। কিন্তু যদি আমি কিছু ছবি বা কিছু উদাহরণ সরাসরি দেখতে পারি, এটা কিন্তু দীর্ঘদিন মাথায় থাকে। সেই হিসেবে আমি একটু চেষ্টা করতেছি তোমাদেরকে বিষয়গুলো বোঝানোর জন্য। যেমন এই যে কন্ড্রিক্থিস, তারপরে আছে অ্যাকটিনোপট্যারিজি, দেন সারকোপটেরিজি। এখানে তিনটা শ্রেণীকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। তিনটা শ্রেণীকে তুমি চাইলে আলাদাভাবে পড়তে পারো, কিন্তু এভাবে পড়ার সুবিধাটা কি এটা এখনই আমরা বুঝতে পারবো যদি আমরা ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখি।
কন্ড্রিক্থিস যারা, কন্ড্রিক্থিস বিশেষ করে সামুদ্রিক যত মাছ আছে তরুণাস্থি বিশিষ্ট, এদেরকে আমরা কন্ড্রিক্থিস শ্রেণীর অন্তর্ভুক্ত হিসেবে মনে করি। আর অ্যাকটিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি এরা উভয়ই কঠিনাস্থি, তবে এদের মধ্যে পার্থক্য হচ্ছে এদের কেউ কেউ সরাসরি মিঠা পানি আর কেউ উপকূলীয় অঞ্চলের যে স্থির পানি ওই জায়গাতে বসবাস করে। তাহলে এখানে আমরা তিনটা উদাহরণ আমাদের সামনে পরিষ্কার ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি স্কলিডন এখানে, তারপরে এখানে আছে টেনুয়ালোসা ইলিশা, তারপরে লেটিমেরিয়া, চালমোনেলা। তাহলে এই তিনটা প্রাণী, এই তিনটাই মাছ, কিন্তু তিনটা যে তিন ক্লাসের অন্তর্ভুক্ত এটা কিন্তু আমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা একটু সামনের দিকে যদি আসি, আরেকটা ক্যারেক্টার, এই যে বৈশিষ্ট্যটা আমরা দেখতে পাচ্ছি যে এরা হচ্ছে সামুদ্রিক। সাধারণত এই ধরনের মৎস্য শ্রেণীর প্রাণীগুলো সমুদ্রে বসবাস করে। আর এখানে অ্যাক্টিনোপটেরিস এরা সমুদ্র, নদী, হাওর, পুকুর, এই যে উৎসগুলো আমি বলতেছি এগুলো সবগুলো কিন্তু মিঠা পানির উৎস। সমুদ্রে ইলিশ মাছ থাকে, তবে নদীর সাথে ইলিশের একটা সম্পর্ক আছে, এটা আমরা জানি। ইলিশ ছাড়া রুই, কাতল, মৃগেল, বোয়াল এরা সবাই কিন্তু মিঠা পানির মাছ। এরপর এখানে লেটিমেরিয়া যে প্রাণীটা দেখতে পাচ্ছি আমরা, এটাও এক ধরনের মাছ, তবে এটা সাধারণত সমুদ্র উপকূলীয় জলাশয়, মানে সমুদ্রের আশেপাশে যে উপকূলীয় অঞ্চল যেখানে জোয়ারের পানি এসে জমে ওই জায়গাতে এই প্রাণীগুলো আসলে থাকে, ঠিক আছে। দেন আমরা আরেকটা বৈশিষ্ট্য ক্যারেক্টার নিয়ে দেখতে পারি যে এদের সংখ্যা, প্রজাতি সংখ্যা প্রায় 1000। এখানে এই যে অ্যাক্টিনোপটেরিজির প্রজাতি সংখ্যা দেখা যাচ্ছে 3145। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা সমুদ্র উপকূলীয় যে প্রাণীটা আছে এরা হচ্ছে মাত্র 8টি প্রজাতি। এগুলো সাধারণত সচরাচর এখন নেই, কারণ মাত্র সারা বিশ্বে মাত্র 8টা প্রজাতি যেহেতু আছে। পরবর্তী বৈশিষ্ট্যটা আমরা একটু দেখতে চাই যে কন্ড্রিকথিসের একটা বৈশিষ্ট্য সুগঠিত সংবেদী অঙ্গ, শক্তিশালী লেজ, সাঁতার পেশি এবং শিকারী। দেখো এই কথাগুলো, প্রত্যেকটা কথা এই মাছটার দিকে একটু তাকাও, দেখো, দেখে বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখার চেষ্টা করো, দেখো তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। সুগঠিত সংবেদী অঙ্গ, কারণ এই প্রাণীগুলো খুব সেন্সিটিভ হয়ে থাকে। শক্তিশালী লেজ, শক্তিশালী, এদের লেজের মধ্যে আলাদা একটা কাইনেটিক, একটা এক্সট্রা এনার্জি থাকে যেটা সে ব্যবহার করে শিকারকে তার নিজের আয়ত্তে আনতে অথবা সমুদ্রের বড় বড় ঢেউকে উপেক্ষা করে চলতে সাহায্য করে। সাঁতার পেশি এবং শিকারী, সাধারণত এরা খুব শিকারী ধরনের হয়ে থাকে। এরপরে আমি একটু দেখতে পাচ্ছি এটার একটা অন্যতম বৈশিষ্ট্য রশ্মিময় পাখনা বিশিষ্ট। কিছু লাগবে না, তুমি শুধু এটা মনে রাখো, রশ্মিময় পাখনা বিশিষ্ট। এদের এই সমস্ত মাছগুলোর এই যে এরকম ভাবে পাখনা থাকে, পাখনাগুলোতে এই যে চিকন চিকন শলার মতো যে দাগগুলো থাকে এগুলোকে পাখনা রশ্মি বলা হয়, ঠিক আছে।
এদের একটা বৈশিষ্ট্য পিণ্ডাকার পাখনা বিশিষ্ট মাছ। পিণ্ডাকার, একটু যদি লক্ষ্য করো এদের পাখনাগুলোর দিকে একটু দেখো, হ্যাঁ, পাখনা কেমন যেন একটু পিণ্ড, একটু গুচ্ছ হয়ে আছে, ঠিক আছে, একটু গুচ্ছ আকারে দেখো, এখানে একটা গুচ্ছ, এখানে একটা গুচ্ছ, এখানে একটা গুচ্ছ, তাহলে গুচ্ছ আকারের পাখনা। তাহলে অবশ্যই অ্যাক্টিনোপটেরিজির সাথে সার্কোপটেরিজির পাখনা রশ্মি, পাখনায় একটা পার্থক্য আছে। তারপর আমরা আরেকটা বৈশিষ্ট্য, নেক্সট আমরা আরো কিছু বৈশিষ্ট্য দেখতে যাচ্ছি। কন্ড্রিক্থিসের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এদের আইস হচ্ছে প্ল্যাকয়েড ধরনের, অ্যাক্টিনোপটেরিজির আইস হচ্ছে সাইক্লয়েড ও টিনয়েড, দুই ধরনেরই হতে পারে। আর একটা হচ্ছে গ্যানয়েড ধরনের আইস। এখন নামগুলো আমরা মনে রাখার জন্য কিছু বৈশিষ্ট্য মাথায় রাখা দরকার। প্ল্যাকয়েড আইসগুলো যদি সবচেয়ে আমি অল্প কথায় বলি, আকারে খুব ক্ষুদ্র হয়, ছোট। সাইক্লয়েড আইসগুলো, তুমি রুই মাছের আইস কেমন, ইলিশ মাছের আইসগুলো কেমন হয়, একটু গোলাকার, একটু আকারে বড় সাইক্লয়েড। টিনয়েড আইসগুলো কেমন হয়, টিনয়েড আইসগুলো একটু ধারালো হয়, যেমন কই মাছের আইস একটু ধারালো হয়। তাহলে মনে রাখার উপায় কি, টিন কেমন হয়, ধারালো, সেক্ষেত্রে টিনয়েডের সাথে টিন, তাহলে টিনয়েড আইসটাও একটু ধারালো। এটা জাস্ট লজিক, হ্যাঁ, মনে রাখার জন্য। আর গ্যানয়েড আইস হচ্ছে, এই দুইটা আইসের পার্থক্য তোমাকে যদি আমি বলি যে মাছের আইস ছাড়ানোর জন্য আমরা যে যন্ত্রটা ব্যবহার করি এটার মাধ্যমে আইসটা কিন্তু ত্বক থেকে আস্তে করে উঠে যায়, তাহলে এটা সাইক্লয়েড অথবা টিনয়েড আইসের ক্ষেত্রে ঘটবে। যদি আমরা সার্কোপটেরিজির ক্ষেত্রে দেখি গ্যানয়েড আইস, এটা কিন্তু ত্বক থেকে আইসটাকে ছাড়ানো যাবে না, ত্বকের সাথে আইসটা সম্পূর্ণভাবে সংযুক্ত থাকে। সেক্ষেত্রে ত্বক সহ যদি আলাদা করা সম্ভব হয় সেক্ষেত্রে আইস আলাদা হবে, আদারওয়াইজ আইস কিন্তু আলাদা হবে না, ত্বক সংলগ্ন আইস। একটু যদি আমি দেখাই, এই যে দেখো এগুলার গঠন, হ্যাঁ, প্ল্যাকয়েড, এটা হচ্ছে সাইক্লয়েড আইস এবং এটা হচ্ছে টিনয়েড ধরনের আইস। টিনয়েড আইস একটু ধারালো হয়, এরপরে গ্যানয়েড আইস, ঠিক আছে। একটু কিছু তথ্য এখানে আমি নিয়ে আসলাম যে বলছে যে এখানে তরুণাস্থিযুক্ত মাছের আইসগুলো আণুবীক্ষণিক। আমি বলছি যে এগুলো আকারে অনেক ছোট হয়, এদের প্ল্যাকয়েড আইস বলে। প্রতিটি আইস একটি করে ত্রিকোণাকার বেসাল প্লেট, একটু দেখো এই যে 1 2 3, তিনটা কোণ বিশিষ্ট বেসাল প্লেট এবং প্লেট থেকে তিনটি সূক্ষ্ম কাটা, সূক্ষ্ম কাটা, প্রত্যেকটা মাথার মধ্যে তিনটা করে সূক্ষ্ম কাটা রয়েছে। এবং স্টিংরে, ত্রুটি হাঙ্গর, হাতুড়ি হাঙ্গর ইত্যাদি মাছে কিন্তু এই ধরনের আইস তোমরা দেখতে পাবে।
তারপরে আমরা একটু দেখব এই যে এখানে যেসব আইস চাকতির মতো কিন্তু এদের পশ্চাৎভাগ সূক্ষ্ম কণ্টকময়, তাদেরকে বলা হয় টিনয়েড আইস। একটু দেখো তো লেখাটার সাথে চিত্রটার কোনো মিল খুঁজে পাও কিনা। বলছে চাকতির মতো, একটু চাকতি, একটু রাউন্ড শেপ, এদের পশ্চাৎ ভাগ সূক্ষ্ম, দেখো পশ্চাতের অংশ সূক্ষ্ম কণ্টকময়। এই যে এখানে দেখো এই যে কাটা, এই যে আমরা যদি দেখি এই যে এরকম সামনের দিকগুলোতে এরকম কাটা আছে, কাটা আছে এবং এরাই হচ্ছে টিনো। যেমন কই মাছের আইস, কেমন কই মাছের আইস হচ্ছে টিনয়েড ধরনের। এরপরে আমরা একটু সাইক্লয়েড সম্পর্কে দুইটা লাইন দেখব যে এইসব আইস চাকতির মতো প্রায় গোলাকার, দেখো প্রায় গোলাকার, কিনারাটা মসৃণ, এখানে কোনো কাটা কুটা কিছু নাই, এদের সাইক্লয়েড আইস বলে। যেমন রুই, কাতল, মৃগেল, আমাদের পরিচিত সাধারণত বড় বড় যে মাছগুলো দেখি এরা সবাই হচ্ছে সাইক্লয়েড আইস বিশিষ্ট। এরপরে এখানে গ্যানোয়েড আইস সম্পর্কে কয়েকটা কথা, যেমন আইস রম্বস আকৃতি, দেখো আইসগুলো কেমন যেন একটু চতুর্ভুজ, তো রম্বসের একটা শেপ হচ্ছে চতুর্ভুজের রম্বস আকার বা পাত সদৃশ গঠন দ্বারা গঠিত এবং এদের প্রান্তগুলো ঘনিষ্ঠভাবে যুক্ত থাকে। একটা প্রান্তর সাথে আরেকটার প্রান্ত দেখো, এই যে এটার সাথে এটা ঘনিষ্ঠভাবে কি আছে, যুক্ত আছে। এসব আইসকে গ্যানোয়েড আইস বলে। এরা গ্যানোয়েড নামক পুরু এনামেল জাতীয় বস্তুর আস্তরণযুক্ত সিলাকান্ত ও লাংফিশ। এই প্রাণীগুলোর, এই মাছগুলো হচ্ছে উপকূলীয় অঞ্চলে থাকে, একটু হিংস্র প্রকৃতির, কিন্তু মিঠা পানির মাছ। আচ্ছা, আমরা আরো কিছু বৈশিষ্ট্যের দিকে যাচ্ছি এখন। আশা করি তোমরা বুঝতে পারতেছো বিষয়গুলা। কন্ড্রিক্থিস, হোমোসার্কাল, এই যে দেখো আসলে আমি লেজ সম্পর্কে বলতে চাচ্ছিলাম। অ্যাকটিনোপট্যারিজি, হেটারোসার্কাল এবং সার্কোপটেরিজি, ডাইফাই সার্কাল। একটু লক্ষ্য করো মুখে বলা বা পড়ার মধ্যে আর এখানে দেখার সুবিধাটা কি। হোমোসার্কাল, হোমোসার্কাল বলতে বোঝানো হয়, দেখো এখানে এই দুইটা শেপ, দুইটা সাইড কিন্তু লেজের দুইটা প্রান্ত কিন্তু প্রায় সমান, একই রকম। হোমোসার্কাল, বায়োলজির ভাষায় হোমো মানে কি, একই। আর এখানে একটু যদি লক্ষ্য করি আমরা, একটা প্রান্ত দেখো বড় আর একটা প্রান্ত অপেক্ষাকৃত অনেকটাই ছোট, সেক্ষেত্রে পুচ্ছ পাখনা দুইটা পাখনা পরস্পর বিপরীত মুখে অবস্থান এবং দুইটা একটার তুলনায় একটা ছোট একটা বড়। হেটারো সার্কেল। ডাইফাই সার্কেলটা হচ্ছে ছোট বড় কোনো কিছুই না, এটা দুই প্রান্ত থেকেই শুরু হবে এবং একটা প্রান্তে যে এটা মিলিত হবে। এই যে মিলিত হওয়ার যে বিষয়টা, এটা কিন্তু এই ধরনের পুচ্ছ পাখনা শেপকে বলা হয় ডাইফাই সার্কেল।
তাহলে হোমোসার্কাল, হেটারোসার্কাল, ডাইফাইসার্কাল, এর যে চারটা, এই তিনটা হচ্ছে ওদের পুচ্ছ পাখনার গঠন। তারপরে আমরা আরো দুই একটা বৈশিষ্ট্য নিয়ে কথা বলতে চাচ্ছি, যেমন এদের অন্তঃকঙ্কাল সম্পূর্ণ তরুণাস্থিময়। তরুণাস্থি কেমন? যে অস্থির ম্যাট্রিক্সের মধ্যে তরল পদার্থের পরিমাণ বেশি, এ ধরনের অস্থিগুলোকে তরুণাস্থি বলা হয়। এগুলো একটু স্থিতিস্থাপক হয়। তারপরে এখানে দেখো এদের অন্তঃকঙ্কাল হচ্ছে অস্থিময়, ঠিক আছে, অস্থিময় কাদের ক্ষেত্রে? যারা অস্ট্রিকথিস বা অ্যাক্টিনোপটেরিজি অস্থিময়, এদের কঙ্কালও অস্থিময়। সার্কোপটেরিজির ক্ষেত্রে তারাও কি, তাদের ক্ষেত্রেও অস্থিময়। তাহলে আমরা যদি আবার দেখি, কন্ড্রিক্থিস তরুণাস্থিময়, অ্যাক্টিনোপটেরিজি অস্থিময়, সার্কোপটেরিজি অস্থিময়। তাহলে আমরা একই সাথে তিনটা শ্রেণী সম্পর্কে ধারণা পেয়ে গেলাম। তারপরে আমরা আরো দুই একটা বৈশিষ্ট্য দেখব, যেমন কন্ড্রিক্থিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি। কন্ড্রিক্থিসের এই যে ফুলকা রন্ধ্র, ফুলকা রন্ধ্র কি? ঠিক মাথার এই যে চোখের পিছনের অংশে কিন্তু মাছের ফুলকা থাকে, এই ফুলকার মধ্যে ফুলকা রন্ধ্র থাকে, যে ফুলকা রন্ধ্রের সংখ্যায় একটা পার্থক্য আমরা পেয়ে যাই। এই যে দেখেন আপনারা, এই যে এখানে এই একটা হাঙ্গর মাছের মাথার ঠিক পিছনের অংশে এই যে দেখেন 1 2 3 4 5, তাই আমি দেখছি যে 5 থেকে কত জোড়া? 7 জোড়া। তাহলে এখানে 5 জোড়া আছে, ক্ষেত্র বিশেষ প্রজাতি ভেদে সংখ্যা বেশি হতে পারে। তাহলে 5 থেকে 7 জোড়া ফুলকা রন্ধ্র। এখানে যদি আমরা দেখি অ্যাক্টিনোপটেরিজি 4 জোড়া ফুলকা রন্ধ্র, এখানে একটু লক্ষ্য করে দেখো, এই যে 1 2 3 4, আর এটাকে বলে সিউডোব্রাঙ্ক। এটা দেখতে ফুলকা সদৃশ, বাট এটা ফুলকার কাজটা খুব একটা করে না। সেই ক্ষেত্রে এখানে 1 2 3 4, বিপরীত দিকে আরো 4টা, টোটাল 4 জোড়া ফুলকা। এটা সার্কোপটেরিজির ক্ষেত্রেও প্রযোজ্য। আর এখন আমরা দাঁত নিয়ে কথা বলবো। যে চোয়ালে এদের এই যে হাঙ্গর মাছের চোয়ালের মধ্যে আমরা দেখেছি যে সারিবদ্ধ দাঁত থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট সারিবদ্ধ দাঁত থাকে, যেহেতু এরা শিকারী প্রাণী, ওদের শিকার করতে হয়, ওরা সমুদ্রের বিভিন্ন প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে, সেক্ষেত্রে জীবিত প্রাণীকে শিকার করতে হয়, সেক্ষেত্রে ওদের দাঁতের প্রয়োজন আছে। চোয়ালে সারিবদ্ধ দাঁত থাকে। এখানে এদের ক্ষেত্রে কোনো দাঁত থাকে না। এই যে দেখো একটা চিত্র, এখানে একটা রুই মাছ বা একটা মিঠা পানি যে কোনো একটা মাছের ছবি দেওয়া আছে, ভিতরে কোনো দাঁত আমরা দেখতে পাচ্ছি না, তবে ছোট ছোট হ্যাঁ কর্তন আল টাইপের থাকতে পারে, যেহেতু ঘাস বা শৈবালে জাতীয় খাদ্য এরা গ্রহণ করে, সেক্ষেত্রে তবে কোনো দাঁত থাকে না। এদিকে আমরা যদি সার্কোপটেরিজির ক্ষেত্রে একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে এনামেলে আবৃত দাঁত, খুবই ধারালো শক্ত এই দাঁতগুলো, কারণ এই প্রাণীগুলো মাছ হলেও এরাও কিন্তু শিকারী প্রাণী, এরা অপেক্ষাকৃত ছোট মাছগুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করে। এদের ক্ষেত্রে খুব ধারালো এবং নির্দিষ্ট দূরত্ব পরপর এই দাঁতগুলো থাকে। তো এখন আমরা আরো দুই একটা বৈশিষ্ট্য দেখি কি আছে। যেমন বায়ুথলি। হ্যাঁ, বায়ুথলি একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা প্লাবতা রক্ষাকারী অঙ্গ হিসেবে পরিচিত। সাধারণত বায়ুথলি দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। মিঠা পানির ক্ষেত্রে মিঠা পানির যে মাছগুলো আছে ওদের ক্ষেত্রে বায়ুথলি একটা কমন ক্যারেক্টার, বা সামুদ্রিক মাছ যারা আছে তাদের বক্ষ গহ্বর অভ্যন্তরে কোনো বায়ুথলি থাকে না। তবে অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি উভয়ের ক্ষেত্রে বায়ুথলি থাকে। তাহলে বায়ুথলির চিত্রটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুইটা প্রকোষ্ঠ, এখানে সম্মুখ এবং এই পশ্চাৎ, এই দুইটা প্রকোষ্ঠ মাধ্যমে বায়ুথলি। বায়ুথলি সম্পর্কে তোমাদের কোনো একটি ক্লাসে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তাহলে নিষেক দেখো একটু, এই সাধারণত হাঙ্গর বা হাতুড়ি মাছ, এই যে সামুদ্রিক যত বড় বড় হিংস্র মাছগুলো আছে তরুণাস্থির, এদের অন্তঃনিষেক ঘটে। অন্তঃনিষেক বলতে নিষেক প্রক্রিয়াটা স্ত্রী জননাঙ্গের অভ্যন্তরে সংগঠিত হলে তাকে কি বলে? অন্তঃনিষেক। আর অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে বা রুই কাতল মৃগেল অথবা যদি আমরা বলি যে সার্কোপটেরিজি লেটিমেরিয়া ফিশ, ওদের ক্ষেত্রে বহিঃনিষেক ঘটে। বহিঃনিষেক মানে কি? যখন প্রজননের সিজন বা ঋতু আসে তখন স্ত্রী মাছ পানির উপরে ডিম ত্যাগ করে, আর ওই পানির উপর তখন পিছনে পুরুষ মাছ, তখন পুরুষ মাছ ওই ডিমের উপর তার শুক্রাণু ত্যাগ করে। সেক্ষেত্রে সম্পূর্ণ প্রক্রিয়াটা হচ্ছে ন্যাচারাল একটা বাহ্যিক প্রক্রিয়া। সেক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে বহিঃনিষেক। কিছু কিছু সার্কোপটেরিজি ফিশ আছে যাদের ক্ষেত্রে অন্তর্নিষেক হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি থেকে তোমরা কিছুটা হলেও ধারণা নিতে পেরেছো। তো তোমরা এভাবে করে যদি চেষ্টা করো ইনশাল্লাহ বায়োলজি তোমাদের জন্য কঠিন কিছু হবে না। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।